জঙ্গিপুর হাসপাতাল পরিদর্শনে প্রশাসনের কর্মকর্তারা জঙ্গিপুর মহকুমা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সহ আনুষঙ্গিক বিষয় খতিয়ে দেখতে জঙ্গিপুর মহকুমা হাসপাতাল পরিদর্শনে এলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায় এছাড়াও ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাসিম এসডিও জে সিং হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার সুব্রত মাঝি এবং রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ সহ প্রশাসনের কর্তারা এদিন মূলত হাসপাতালের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন তারা হাসপাতালের ওল্ড বিল্ডিং ট্রেনিং স্কুল ও সুপার স্পেশালিটি বিভাগ ও হোস্টেল বিভাগ ঘুরে দেখেন তারা পরিদর্শন শেষে হাসপাতালের চিকিৎসকের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনাও করেন তারা হাসপাতালের নিরাপত্তা আরও কঠোর করতে পদক্ষেপ গ্রহণ করতে চলেছে প্রশাসন আর কি জানাচ্ছেন তারা শুনুন ফিজিক্যালি ভিজিট হলো হসপিটালে আমার সঙ্গে এসডিও আছেন আমার অ্যাডিশনাল এসপি আছে আমার এন্টার টিম আছে হসপিটাল সুপার আছেন তো এর সিকিউরিটি অ্যাসপেক্ট আমরা রিভিউ করলাম ফিজিক্যালি দেখলাম আর যেখানে যেখানে ইম্প্রুভমেন্ট দরকার সেটা সেটা আমরা অ্যাড্রেস করবো সিসিটিভি কি যথেষ্ট পরিমাণে লাইট এবং কিছু জায়গায় কম আছে আর যেখানে কম আছে সেটা আমরা ওটা করার চেষ্টা করছি নিরাপত্তার বিষয়টা কি পুরো এই নতুন বিল্ডিং এবং ওল্ড বিল্ডিং দুটোই দেখছেন হ্যাঁ আর নার্সিং স্টাফরা কিছু করলো আপনাদের কাছে হ্যাঁ কিছু রিকোয়েস্ট ওদের যেখানে মনে হয়েছে কমতি আছে সেটা আমরা শুনে নিয়েছি সেটা আমরা দেখব আর প্রাইভেট সিকিউরিটি যারা কাজ করে তাদের স্টাফ অনেকটাই কম তো সেই বিষয়টাই কি আর সেই বিষয়ে আমরা যেটা পার্সিউ করা যাতে ইনক্রিজ করা যায় সেটা আমরা দেখছি থ্যাংক ইউ